সুকৌশলে রাসূলের পুরো সিরাতুন নবীকে, সুকৌশলে ঈমান, সুকৌশলে আকীদা, সুকৌশলে নামাজ, সুকৌশলে রোজা, সিরাতের গোটা আহ্বানকে, গোটা তাকাজাকে দাফন করে দিয়ে শুধুই মিলাদুন নবীকে জিন্দা করার জন্য 40 বছর আগেরটাকে টেনে নেওয়া হচ্ছে, শেষের জীবনের পুরো ইতিহাসকে দাফন করে দেওয়া হচ্ছে। এই জন্যই আহলে সুন্নাত ওয়াল জামাত আপনাদেরকে বারবার কষ্ট দিচ্ছে রাসূলের পুরো সিরাতকে আপনাদের সামনে তুলে ধরার জন্য। মান হুয়া রাসূল, তিনি কে ছিলেন? কোরআন এই প্রশ্নের উত্তরে এক শব্দ বলেছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কোরআন এই প্রশ্নের উত্তরে এক শব্দে জবাব দিয়েছেন, মুহাম্মদ ইবনু আব্দুল্লাহ, ইনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মদ ইবনু আব্দুল্লাহ, এটা মুহাম্মাদুর রাসূলুল্লাহর পরিচয়ের জন্য যথেষ্ট নয়। অন্য পৃথিবীর সমস্ত মানুষের বেলায় যখন মানুষ মানুষকে পরিচয় জিজ্ঞেস করে ইনি কে, তখন মানুষ প্রথম বলেন ইনি অমুকের ছেলে অমুক। কি বলে বলেন? লেকিন কোরআনকে জিজ্ঞেস করুন মান হুয়া মুহাম্মদ, মুহাম্মদ কে? তো কোরআন তার এক বাক্যে জবাব দিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলেন, বলে মুহাম্মদ তার সবচেয়ে বড় পরিচয়, তিনি আল্লাহ তাআলার রাসূল। তিনি কে? তিনি আল্লাহ তাআলার রাসূল। এজন্য কারি তৈয়ব সাহেব, শাইখুল ইসলাম কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ লিখছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ হয়ে দুনিয়াতে তশরিফ এনেছেন, আর রমাদান মাসে মুহাম্মাদুর রাসূলুল্লাহ হয়ে তশরিফ এনেছেন। রমাদান মাসে কি হয়েছেন বলেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ হয়েছেন। আর রবিউল আউয়াল মাসে কি হয়েছেন বলেন? মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ হয়েছেন। মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, এটা মুহাম্মাদুর রাসূলুল্লাহর আখিরি পরিচয় নয়। মুহাম্মাদুর রাসূলুল্লাহর আখিরি পরিচয়, সর্বশেষ পরিচয়, সর্বশ্রেষ্ঠ পরিচয়। রব্বে করিম বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা আমানু মাআহু আশিদ্দাউ আলাল কুফার। তাহলে বোঝা গেছে এখানে আল্লাহ তাআলা মুহাম্মদ মুবতাদা, রাসূলুল্লাহ খবর। এর অর্থই হলো আল্লাহ তাআলা মুহাম্মাদের পরিচয় দিয়েছেন, তিনি কে? তিনি রাসূল। এজন্য ওয়ামা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। ওয়ামা কানা মুহাম্মদ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সমস্ত পরিচয়কে আল্লাহ তাআলা নফি করে দিয়েছেন। ওয়ামা কানা মুহাম্মদ, রাসূলের সমস্ত পরিচয়কে আল্লাহ তাআলা নফি করে দিয়ে বলেন না না, তিনি কেউ ছিলেন না, তিনি ছিলেন ইল্লা রাসূল, ইল্লা রাসূল। তাহলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সবচেয়ে বড় পরিচয় কি বলেন?
মুহাম্মাদুর রাসূলুল্লাহ রাসূল ছিলেন, বলেন কি ছিলেন বলেন? এতদিন ছিলেন, 40 বছর ধরে তিনি ছিলেন মুহাম্মদ ইবনু আব্দুল্লাহ, 40 বছর ধরে তিনি ছিলেন আমিনার লাল মুহাম্মদ, 40 বছর ধরে তিনি ছিলেন আবু তালেবের ভাতিজা মুহাম্মদ, 40 বছর ধরে তিনি ছিলেন আব্দুল মুত্তালিবের নাতি মুহাম্মদ, 40 বছর ধরে তিনি ছিলেন খাদিজার স্বামী মুহাম্মদ। লেকিন 40 বছর বয়সে তিনি হয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সবচেয়ে বড় পরিচয় কি বলেন? তিনি কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার সাথেই আমাদের ঈমানের সম্পর্ক, রিসালাতের সাথে আমাদের ঈমানের সম্পর্ক, রিসালাতের সাথে আমাদের শরীয়তের সম্পর্ক, রিসালাতের সাথে আমাদের তরিকতের সম্পর্ক, রিসালাতের সাথে হাকিকতের সম্পর্ক, রিসালাতের সাথে মারিফতের সম্পর্ক, রিসালাতের সাথেই আমাদের নামাজ, রিসালাতের মধ্যেই আমাদের রোজা, রিসালাতের মধ্যেই আমাদের হজ, রিসালাতের মধ্যেই আমাদের যাকাত, রিসালাতের মধ্যেই আমাদের জিহাদ, রিসালাতের মধ্যেই আমাদের পর্দা, রিসালাতের মধ্যেই আমাদের ব্যক্তিগত জিন্দেগি, রিসালাতের মধ্যেই আমাদের সামাজিক জিন্দেগি, রিসালাতের মধ্যেই আমাদের অর্থনৈতিক জিন্দেগি, রিসালাতের মধ্যেই আমাদের রাষ্ট্রীয় জিন্দেগি, রিসালাতের মধ্যেই আমাদের আন্তর্জাতিক জিন্দেগি। মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গতকাল পর্যন্ত তাকে বলা হতো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, গতকাল পর্যন্ত তাকে মানুষ ডাকতো ইয়া মুহাম্মদ, গতকাল পর্যন্ত মানুষ তাকে ডাকতো ইয়া আহমদ, গতকাল পর্যন্ত মানুষ ডাকতো তাকে খাদিজার স্বামী। লেকিন আজ আল্লাহ রাব্বুল আলামিন বলেন না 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 না, আজকে থেকে তাকে আর তোমাদের কারোর মতো ডাকা যাবে না। যাহারে বাদিকুম বাদা, তোমাদের মতো করে কাউকে তাকে ডাকা যাবে না। আজ থেকে ডাকবা আমার ভাষায় মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ থেকে ইয়া মুহাম্মদ বলবা না, আজ থেকে যখনই বলবা ইয়া আইয়ুহার রাসূল। আজ থেকে কি বলবে? ইয়া আইয়ুহার রাসূল বলবে। কাল পর্যন্ত মুহাম্মদ নাম শুনলে সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতে হতো না, আজকে মুহাম্মদ নাম শুনলেই সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলা ওয়াজিব হয়ে গেল। কি হয়? কাল পর্যন্ত তার সামনে কেউ হাঁটলে কোনো অসুবিধা ছিল না, হুজুর এসে গেছে। বলেন আলহামদুলিল্লাহ। আমাদের মধুপুরের বিশ্ববিদ্যালয় দামাত বারাকাতুহু আল্লামা আব্দুল হামিদ পীর সাহেব মধুপুর তিনি এসে গেছেন, আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ। আল্লামা আব্দুল হামিদ মধুপুরের পীর সাহেব, আমি বলি ইনি শুধু পীর সাহেব নন, ইনি রাতের বেলা রওনেওয়ালা, ইনি রাতের বেলায় রহবানুল লাইল, ইনি রাত দিনের বেলায় ফুরসানুন নাহার, ইনি রাতের বেলায় আল্লাহর সামনে দাঁড়িয়ে থাকেন আর দিনের বেলা উম্মতের সামনে ঘোড়ায় সফর করেন। কি হয়? আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ।
হুজুর এসে গেছেন, ইনশাআল্লাহ আমার কথা আমি শেষ করে ফেলবো। মোহাম্মদ কোন the, Mohammad কোন দ্য, মোহাম্মদুর রাসূলুল্লাহ ছিলেন। তাইলে বোঝা গেছে রিসালাতের বাইরে শুধুই বেলাদত নিয়ে লাফালাফি করা, এরা রিসালাতের সাথে অবমাননা। রিসালাতের সাথে সুকৌশলে সুকৌশলে রাসূলের পুরো সিরাতুন নবীকে সুকৌশলে ঈমান, সুকৌশলে আকীদা, সুকৌশলে নামাজ, সুকৌশলে রোজা, সিরাতের গোটা আহ্বানকে, গোটা তাকাতাকে দাফন করে দিয়ে শুধুই মিলাদুন নবীকে জিন্দা করার জন্য 40 বছর আগেরটাকে টেনে নেওয়া হচ্ছে, শেষের জীবনের পুরো ইতিহাসকে দাফন করে দেওয়া হচ্ছে। এই জন্যই আহলে সুন্নাত ওয়াল জামাত আপনাদেরকে বারবার কষ্ট দিচ্ছে রাসূলের পুরো সিরাতকে আপনাদের সামনে তুলে ধরার জন্য। আল্লাহ তাআলা আহলে সুন্নাত ওয়াল জামাতের এই উদ্যোগকে কবুল করেন, সকলে বলেন আমিন। অনেকগুলো প্রসঙ্গ ছিল আমার সামনে, ভাবছিলাম একটু একটু করে কিছু কথা বলবো।